সবাইকে সুপ্রভাত। আজকে সরস্বতী পুজো, সকাল সকাল হলুদ মাখবো, মেখে সবাই অঞ্জলি দেবো, তাই তো বাবা?
ছাড়ো না।
এদিকে তাকাও তো, তুমি হলুদ মাখবে তো? আর একটু হলুদ খেয়ে নাও। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আজকে আমি হলুদ পেয়ে গেছি। ছোট ছোট পূজা আছে, মেকআপ করবো, চলো দেখা যাক।
না, শাড়ি পরবো, স্কুলে।
শাড়ি পরবো, স্কুলে যাবো, সরস্বতী পূজা আছে, অঞ্জলি দেবো, মেকআপ করবো।
অঞ্জলি দেবো,
তোমরাও তো অঞ্জলি বাচ্চারা, চলো দেখা যাক।
চলো।
মাম চান হয়ে গেছে?
হ্যাঁ
চান হয়ে গেছে। এবার তোমার শাড়ি আয়রন হচ্ছে। এই শাড়িটা পরবে তো তুমি?
হ্যাঁ,
এটা আঁচল, তাই তো পাপা?
তাই তাই তোমার না, এটা আমার।
হ্যাঁ, তোমার শাড়ির আঁচল এটা।
হ্যাঁ, চলো শাড়ি পরে নাও, রেডি হয়ে নাও।
আমাদের সরস্বতী, ছোট্ট সরস্বতী ঠাকুর অলমোস্ট রেডি হয়ে গেছে, খালি চুলের কাজটা বাকি আছে, তাই তো মা? হ্যাঁ
আর লিপ আর মেকআপ
ঠিক আছে, অকেশনালি ঠিক আছে। না, ঘন্টাটা ধরো, ঘন্টাটা ধরো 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 তাড়াতাড়ি।
আর চুড়ি।
হ্যাঁ ঠিক আছে, তারপরে সব তুমি ধরো ধরো।
আরে তুমি দাঁড়াও না,
আচ্ছা গেটটা খোলো, গেটটা খোলো, গেটটা খোলো। ও খুলে দাও, খুলে দাও। এখন শাড়ি পরে দেখি দেখি দেখি। হ্যাঁ, ওটা কি ঠাকুর?
এটা
কৃষ্ণ ঠাকুর।
কি মজা আছে।
কৃষ্ণ ঠাকুরের পেছনে অর্জুন। হ্যাঁ, ওই যে ছোট গীতা লিখেছিল না, ওই ঠাকুর।
অর্জুন, হ্যাঁ
চলো এবার ভেতরে চলো।
হ্যাঁ, গীতা
গীতা, ওই গীতাটা লিখেছিল তো, ওই গীতায় যা লেখা আছে তাড়াতাড়ি গলার জ্বালা
না না বাবা
সস্তলে গলেহ বলেভ্য লম্বিতাং ভুজঙ্গতুঙ্গা মালিকাম ডমর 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 নিনাদ বরাধর্ময়ম চকরদণ্ডা তুনতনং শিব শিবম। Good good good, ঠিক আছে। এবার সরস্বতী পুজো হবে, ঠাকুরটাকে নামা। আরে কি ও বাবা, কাকে দেবে? ওকে কোলে কাকে শুয়েছো? কি ঠাকুর
এটা আমার মেয়ে।
এটা? তোমার মেয়ে?
হ্যাঁ।
ও, এখন কি দিচ্ছ? ভ্যাকসিন?
হ্যাঁ, ও ডক্টর বলেছে।
ঠিক আছে, দাও, মেয়েকে যত্ন কর। ডক্টর বলেছে মেয়েকে ভ্যাকসিন দিচ্ছ তাই? ঠিক আছে, দাও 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 দাও।
চার বার থেকে
ডক্টর কি বলছে?
চার বার থেকে।
হ্যাঁ ঠিক আছে, দাও। আবার ঘুমটা পড়েছো? মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছো?
মেয়ে তুমি এখানে একটু কমাও, আমি
আরে এখানে তো ফোন লাগছে, চলে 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 আসো, তাড়াতাড়ি আসো, পুজো দেবো, আসো। চলো মাও রেডি হয়ে গেছে, নাও এবার আমরা ঘরে অঞ্জলি দেবো, তারপর স্কুলে যাবো। চলে আসো চলে আসো চলে আসো মাম, এখানে আসো এখানে আসো, এটাকে জ্বালাও। মাম নম করো, বলো ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেক দাও।
ঠাকুর দাও, দাও,
হ্যাঁ, এই তুমি যে পড়াশুনো করো না, ওই পড়াশুনো যে মাথায় মনে রাখো, এই ঠাকুর মনে করিয়ে দেয়। এই দেখো সরস্বতী হাত, আর তোমার এই বইটা ঠাকুরের কাছে রাখো, এখানে রেখে দাও, ঠাকুরের কাছে রেখে দাও। বলো ঠাকুর আমি যেন যা পড়ি সব মনে থাকে। হ্যাঁ, আর এই খাতাটা এখানটা রেখে দাও। হম, এবার ঠাকুরকে একটু নম করো, এরকম ভাবে নম করো বাবা, এরকম ভাবে নম করো, এরকম।
ও আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখেছি এরকম।
হ্যাঁ হ্যাঁ সোজা। হুম, চলো।
হবে না।
তো এই প্রথম মামার আমি ধুতি পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে যাব।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তোমার বউকে আজকে খুব মিষ্টি লাগছে, মানে লাল পোশাক পরলে মেয়েদের দেখি ছেলেদের, ওর তার ছেলেদের যেমন মেয়েদের পিঙ্ক কালার, ছেলেদের লাল কালার, তো খুব সুন্দর লাগছে।
দেখি।
তো এবার আমরা যাবো অঞ্জলি দিতে স্কুলে।
আর অঞ্জলি হবে না, বারোটার ওপরে বাজে। তোমার জন্য বসে নেই, বসে নেই, তোমার জন্য অঞ্জলি হবে।
কার জন্য লেটটা, কার জন্য হয়েছে? হ্যাঁ যে কমলা সুন্দরী, লেটটা কার জন্য হয়েছে?
তার ছাড় তো,
কার জন্য লেট হয়েছে?
আমার জন্য।
হ্যাঁ
আমি
চলো চলো চলো। ও বাইক চালাবো কি করে, ধুতি পরে, প্যান্টটা পরে নি।
বসে,
চলো মাম চলো।
চলো, ব্যাগ নিয়ে যাচ্ছ না?
বাবা কি ঘর ছেড়ে কি বাপের বাড়ি চলে যাচ্ছ?
তোমার ব্যাপার, আমি তো আর আসবো না।
ও মা,
চলো মা,
কিরে মাম ঘর ছেড়ে চলে যাচ্ছিস? মা তো ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিচ্ছে, পুরো একদম এক মাসের ব্যাগ গুছিয়ে নিচ্ছে।
না তোমার ওই এটা পরো,
আসবে না মানে কোথায় যাবে ঘর ছেড়ে?
এইটাই পরো, জুতো আর নেই এখন।
আহা, আস্তে আস্তে সবকিছু বদলে যাচ্ছে ঘরের, কি সুন্দর লাগছে।
নাও পরো। আর লোকের জুতো পরাটা বন্ধ করো, ঠিক আছে?
দিয়েছে ভাই উডল্যান্ড। এখন এসছি ওর কিডজি স্কুলে, ও আর মেয়ে অঞ্জলি দিতে গেল। কারেন্ট চলে এসছে, ঘরে বসে আছে। বাবা ওই এইদিকে তাকা, এইদিকে তাকা, ভালো করে অঞ্জলি দেবে, আমি বাইরে আছি। হ্যাঁ না, বাইরে ব্যাগ আছে, হবে না। এই হচ্ছে ওদের স্কুলের পুজো। অঞ্জলি হয়ে গেল। ওকে একটা কুল দাও, কুল খাবে, এক মাস ধরে ওয়েট করছে। ওকে একটা কুল দাও, কুল। আম কুল পেয়েছো? কুল পেয়েছো? চলো, দু মাস ধরে ওয়েট করেছিলে, করেছি। চলো চলো চলো,
এই যে এই যে আন্টি, এই তো ম্যাম, এই তো, এই তো। চলো চলো, আন্টির সাথে একটা ফটো তুলবে।
জুতো পরো, জুতো পরো, জুতো পরো। হ্যাঁ ওই দাও দাও, চলো আস। মাম অঞ্জলি দিয়েছো?
খিচুড়ি খাবে এবার।
মাম কিরে?
মিতুটা ভেতরে গিয়ে নিলেন না, আসো।
আচ্ছা ফল কেন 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 মাম? যে পুরো একটা, ও কিন্তু এই প্রথম সকাল থেকে না খেয়ে এই অঞ্জলি দিল, দিয়ে এখন খেলো। মাম আজকে প্রথম না খেয়েছিলে তুমি? আর একটা গরমে ওর পুরো চোখের কাজল ঘেঁটে গেছে, দেখেছো পাপা? ছবি তোলে এখন বাচ্চারা সব মায়েদের ছবি তুলে দিচ্ছে। ভালো করে তোলো, ভালো করে তোলো। এখন আমার বউ ছবি তুলে দিচ্ছে। এসছি এখন আমার বাপের বাড়িতে, আমার মেয়ে আমার ঠাকুমাকে প্রসাদ দেবে। আর ভিডিও করবো তো। আমি এখন আমার বাইক ফাইক চালাই না, এখানে রেখে দিয়েছি। এই যে কারিশমা, হ্যাঁ এই তো অঞ্জলি দিল। দিদা দিদা প্রসাদটা দে, আগে প্রসাদ দিতে হয়।
এ নাও, প্রসাদটা দিয়ে দাও।
ঠিক আছে, ভাতকে বিকালে খেয়ে নিও। হ্যাঁ ঠাকুমা।
ঠাকুরের প্রসাদ আছে, অল্প করে ফল আছে। হ্যাঁ, এখানে দই ওর স্কুলে গেছিলাম, পুজো ছিল, ওখানে অঞ্জলি দিয়েছে, নিয়ে এসেছি।
মাম নম করেছিলে ঠাকুমাকে? ঝিমা ঝিমা, চলো
আর ফটো তুলবো।
ফটো না, বলো বলো সবাইকে বলো,
আমার সব হয়ে গেছে শেষ।
ছেচ না, বলো আমি অঞ্জলি দিয়ে দিয়েছি, স্কুলে গেছিলাম।
আমি অঞ্চল দিয়ে দিয়েছি, স্কুলে গেছিলাম।
এবার সবাইকে টাটা।
এবার সবাইকে টাটা। এবার একটু ফটো তোলো।
সবাই ভালো থাকে।
এবার একটু ফটো তোলো। হ্যাঁ,
সরস্বতী ঠাকুর, আজ সরস্বতী পুজো ভুলে গেছো? এবার ফটো তুলবো, দাঁড়া। মাম, এটা কাদের বাড়ি?
এটা
হ্যাঁ, তোমার বাবার। মামের স্কুলে গিয়ে এই প্রথম আমরা পুজো দিলাম। চলে যাচ্ছিস? এতদিন আমাদের বয়সে আমাদের স্কুলে গিয়ে পুজো দিতাম, এখন ওর স্কুলে গিয়ে আমরা প্রথমে অঞ্জলি দিলাম। সব ভালো লাগলো, টাটা।